দক্ষিণাঞ্চলের মানুষের বহু প্রত্যাশিত স্বপ্ন ও সম্ভাবনার আরেক নাম Bhola Barishal সেতু, যা Bhola জেলাকে Bangladesh এর মূল ভূখণ্ডের সাথে সরাসরি সড়কপথে যুক্ত করবে। প্রায় সতেরো হাজার কোটি টাকায় প্রস্তাবিত দশ দশমিক আট সাত কিলোমিটারের দীর্ঘ এই সেতু নির্মিত হবে তেঁতুলিয়া ও কালাবদর নদীর উপর। কিন্তু দুই হাজার চব্বিশ সালে সম্ভাব্যতা যাচাইয়ের সব কাজ শেষ করে নির্মাণ কাজ শুরুর কথা থাকলেও এই মেগা প্রকল্প এখনও শুধু কাগজ কলমেই সীমাবদ্ধ, যার ফলে অর্থ, সময় আর ভোগান্তি এখনও মানুষের নিত্যদিনের সঙ্গী। প্রতিদিন লঞ্চ, ফেরি বা স্পিডবোটের মাধ্যমে নদী পারাপার হচ্ছে হাজারো মানুষ।
সর্বদিক থেকে বোঝা যায় যে আপনার যে এই সেতুটা না হলে আপনার সব দিকে মানুষদেরকে ভোগান্তি। যেমন আপনার অনেক সময় খুব আপনার অসুস্থ রোগী থাকে, সেই রোগীগুলো ইমার্জেন্সিভাবে নেওয়া যাইতেছে না। অনেক সময় লঞ্চ এবং লঞ্চ পৌঁছতে অনেক সময় Barishal পৌঁছতে ঘন্টা দুয়ে সময় লেগে যায়।
গ্যাস সমৃদ্ধ ও পর্যটন সম্ভাবনাময় এই জেলায় অগ্রাধিকারমূলকভাবে দেশের দীর্ঘতম এই সেতু নির্মাণ কাজ শুরু করে Bhola কে দেশের মূলধারায় সংযুক্ত করার দাবি জেলাবাসীর।
অনেক কিছু ব্যবসা বাণিজ্য আছে, ধরেন আপনার যদি আপনার যে গ্যাস আছে বলেন, তারপরে আপনার আছে আরও অনেক শিল্প মানে ইয়াতে হইতে আছে, আপনার বিভিন্ন কারখানা হইতে আছে দেখতে, কারণ অনেক উন্নতি হবে যদি আমাদের এই Bhola Barishal সেতুটা হয়, তাহলে আমাদের Bhola আরও অনেক উন্নত হবে এবং অনেক এগিয়ে যাবে ইনশাল্লাহ।
একাধিক গণমাধ্যম সূত্রে জানা গেছে, সম্প্রতি Bhola পরিদর্শনকালে খুব শীঘ্রই মেগা প্রকল্পটি শুরুর আশ্বাস দিয়েছেন সরকারি উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। Barishal এর সঙ্গে এই সেতু নির্মিত হলে ভোলাবাসীর জন্য একদিকে উন্নত চিকিৎসা ও শিক্ষার সুযোগ বড় পরিসরে বাড়বে, অন্যদিকে দক্ষিণাঞ্চলের অর্থনীতি, কৃষি, পর্যটন এবং শিল্প উন্নয়নে বিপুল সম্ভাবনার দ্বার খুলে যাবে। ফলে এখন সবার অপেক্ষা দেখার যে কবে চূড়ান্ত নির্মাণ কাজ শুরু হবে Bhola Barishal সেতুর। অরূপ সরকার, Bhola.